শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? একটানা বিয়ে খাওয়ার পর কতদিন গ্যাপ যাওয়ার পরে রিল্যাক্সে ছিলাম, ফাইনালি আবার বিয়ের দাওয়াত এসেছে। বিয়ে বাড়ির নাস্তা খাওয়ার জন্য বের হয়েছি। বের হওয়ার পরে দেখলাম বাইরে এত কুয়াশা পড়েছে, এত ঠান্ডা, কনকনে ঠান্ডার মধ্যে ভাবলাম সবাই মিলে আমরা হেঁটেই যাব, যেহেতু বিয়ে বাড়িটা কাছেই ছিল। শীতের সিজনে বিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ খাওয়ার সময় একটা জিনিস নিশ্চিত যে আমরা মানে সাজগাজ করি যাই করি নষ্ট হবে না। আমরা খুব মজা করতে করতে গিয়েছিলাম। আর মেয়ে আর ছেলে, মেয়ের বাবা তো কি বলবো, রাস্তায় যাচ্ছে আর দৌড়াচ্ছে, তাই ভাবলাম যে তাদের একটা ভিডিও করে রেখে দেই। এই মুহূর্তগুলো কিন্তু অনেক ভালো লাগে। এই দিনটা মানে সকালে তো এমনিতে বের হওয়া যায় না, যাই হোক এক ওসিলায় আর কি বের হওয়া গেছে আর কি। তো ফাইনালি আমি বিয়ে বাড়িতে এসে পড়েছি, আর এখন বিয়ে বাড়িতে কী নাস্তা খাওয়াই সেটা দেখার পালা। কিন্তু একটা কষ্ট লাগতেছে যে হলুদে যেতে পারিনি, শুধু সকালে নাস্তা খেতে এসেছি আর দুপুর টাইম যে খাওয়াটা হবে সেটাই আর কি। আমার মেয়ে তো বিয়ে বাড়ি এসে খুবই খুশি, কারণ একটা না বিয়ে খাওয়ার পরে এখন খালি বিয়ে বাড়িতে যেতে চাই, কি বলবো আর। আর এই তো ফাইনালে আমরা খেতে বসে পড়েছি। এখানে ছিল ভুনা খিচুড়ি গরু গোশ দিয়ে, ভালোই ছিল খিচুড়িটা খেতে। সকাল সকালে এমন নাস্তা পেলে কার না ভালো লাগে বলো। আমাদের এখানে বিয়ে বাড়িতে সকালে বেশিরভাগই নাস্তা ভুনা খিচুড়ি হয় বা অনেকে বিরিয়ানি করে থাকে। খাবার শেষ করে একটু ঘুরছিলাম, আর মেয়ে তো খুবই আনন্দ করছিল। আর বাবা বলছিল, বাবা লাভ দো লাভ দো, আমার কোলে আসো। মেয়ে খুবই বিয়ে বাড়িতে আসলে অনেক এনজয় করে, আর বাচ্চারা স্বাভাবিক যেখানে আনন্দ পায় সেখানেই বেশি একটু থাকতে চায় আর কি। ওরা দুই বোনে খুব এনজয় করছিলো। ওদেরকে বললাম যে পাশাপাশি দাঁড়াও, তোমাদেরকে ছবি তুলি। আর ওরা সবসময় মিলেও থাকে, আবার দুষ্টুমিও করে, মারামারিও করে। বাচ্চারা এক বাসায় থাকলে যা হয় আর কি। তারপর বিয়ে বাড়ি থেকে বের হওয়ার পর বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছিলাম। আর এখানে একটা নার্সারি ছিল, তো অনেক দিন ধরে দেখছি এই নার্সারিটা, তাই আমার হাজব্যান্ডকে জোর করলাম যে চলো আজকে একটু নার্সারিতে যাই, কারণ নার্সারিতে আমার এখনও শীতের সিজন যে ফুলগুলো থাকে এগুলো কেনা হয়নি। কলাতিয়া ফতেনগর এখানে একটা নার্সারি আছে, এই নার্সারি আমি প্রায় দেখি এখান দিয়ে যাওয়ার সময়, তাই এখান থেকে ভাবছি যে আমি এখান থেকে ফুল কিনবো। আর এই নার্সারিতে আমি এই আঙ্কেলটাকে আগে থেকেই চিনি। এখানে আসলে আপনারা অনেক ধরনের গাছ পেয়ে যাবেন, কিন্তু একদিকে খারাপ লাগছিলো যে আমি যার কারণে এখানে এসেছি আমি সেটা পাইনি। বড় জাতের গাঁদা ফুল খুঁজছিলাম, তো এটা শেষ হয়ে গেছে। পরে আঙ্কেল বললো যে এখান থেকে একটা মেয়ে চারা নিতে পারবে, মানে সে চারা করছিল, তো আমি সেখান থেকে আমি ওই চারাটা নিই। ওইটা বলেন ওনার নার্সারিতে যে গাঁদা ফুল ছিল বা ওইটার থেকে এটা নাকি বড় জাতের। আঙ্কেলের কথাবার্তাগুলো খুবই ভালো ছিল, তার ব্যবহার খুবই ভালো। আঙ্কেলের আরেকটা নার্সারি আছে যেটা হচ্ছে বেলনা ইকো পার্কের সামনে, ওইখানে আরেকটা নার্সারি আছে আঙ্কেলের। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।